আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال أولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعوهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। দেখুন ভাই, মরনে কে বাদ জিন্দা হোনা, यानी মরার পরে, অর্থাৎ মরার পরে জিন্দা হওয়া। আমাদের অনেকের যেন বিশ্বাস হয় না যে মরে যাওয়ার পরে আবার কি করে জিন্দা হবে। কেউ আগুনে জ্বালিয়ে পুরো ছাই করে দিচ্ছে পুড়িয়ে, আর মাটির ভেতরে যাদের কবর দেওয়া হয় তারা তো মাটি তো খেয়ে নিয়ে পুরো নাম ও নিশান মিটিয়ে দেয়। তাহলে ফির কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্দা করবেন? আমাদের অনেকেরই মনে এরকমভাবে সন্দেহ দানা বাঁধে বা দানা বেঁধে আছে, কিভাবে জিন্দা করবেন। সেই জন্য আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, তানারও মনে এই জিনিসটা উঁকি মেরেছিল, তানারও মনে জেগেছিল যে আল্লাহ মরার পরে সব তো শেষ হয়ে যায়, কিন্তু তবুও কিভাবে মখলুককে কিভাবে জিন্দা করবেন, তানারও মনে জেগেছিল। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে সূরা বাকারার মধ্যে 3 পারার তৃতীয় পৃষ্ঠায়, হেফজ কোরআনের তৃতীয় পৃষ্ঠার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা।
ইব্রাহিম আলাইহিস সালামের মনে জাগলো, আয় আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সওয়াল করে দিলেন যে আল্লাহ, আপনি মুর্দাকে কিভাবে জিন্দা করেন বা কিভাবে জিন্দা করবেন আমাকে একটু দেখান। ক্বালা ওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ আমার খলিল, কেন তোমার কি বিশ্বাস হয় না আমি কিরকম ভাবে জিন্দা করব? যে বলছি, ইয়া আল্লাহ, আমার বিশ্বাসের জন্য না, আমি একটু মুতমাইন হতে চাই, আমি আমার দিলের কাছে, অন্তরের কাছে আমি একটু মুতমাইন হতে চাই, নিশ্চিত হতে চাই, কিরকম ভাবে আপনি জিন্দা করেন আমার একটু দেখান। হ্যাঁ, মুর্দাকে কিভাবে জিন্দা করেন আপনি একটু আমাকে দেখান। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াল করে দিলেন, প্রশ্ন করে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আল্লাহ, তুমি মুর্দাকে কিভাবে জিন্দা করে দেখাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ও আচ্ছা, ক্বালা ফাখুয আরবাআতান মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ। তুমি এক কাজ করো, চারটে চার রকমের পাখি নাও, চারটে চার কিসিমের চার রকমের পাখি নিয়ে এসো এবং সেগুলোকে জবাই করো, জবাই করে টুকরো টুকরো করো। প্রত্যেকটা পাখিকে জবাই করে তার গোশতকে টুকরো টুকরো করে দাও, করে এক জায়গায় চারটে পাখির, চারটে ধরনের পাখির গোশ এক জায়গায় সব ঘেঁটে দাও, মিশিয়ে দাও, মিশিয়ে ঘেঁটে ঘুঁটে সব একাকার করে দাও। চারটে পাখির গোশ, চারটে চার রকমের চার কিসিমের পাখি। তারপরে কি করো, পাহাড়ের উপরে গিয়ে চতুর্দিকে ছড়িয়ে দাও সেই গোশ, সেই গোশকে চতুর্দিকে ছড়িয়ে দাও। সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া। আর তারপরে তুমি ডাক দাও পাখিদেরকে, ডাক দাও আল্লাহর নাম করে, আমার নাম করে তুমি ডাক দাও। পাখিদের চতুর্দিকে সেই গোশকে তুমি ছড়িয়ে দাও, ছড়িয়ে দেওয়ার পরে ফের আমার নাম ধরে পুনরায় আমার নাম করে সেই পাখিদেরকে তুমি ডাক দাও।
ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? সেই রকম চারটে ধরনের, চার ধরনের, চার কিসিমের পাখি নিয়ে জবাই করে দিলেন। জবাই করার পরে তাদের গোশকে এক জায়গায় মিশিয়ে দিলেন এবং পাহাড়ের উপরে উঠে চতুর্দিকে ছড়িয়ে দিলেন। এবার ছড়িয়ে দেওয়ার পরে আল্লাহর নাম নিয়ে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে পাখির গোশত একে অপরের সাথে ঠাস ঠাস করে, যে পাখির গোশত যার সাথে লাগার দরকার সেই পাখির গোশত ঠাস ঠাস করে এক একটা পাখিকে লেগে যাচ্ছে, গোশ গোশের সাথে গোশ লেগে যাচ্ছে, আর এইরকমভাবে জুড়ে জুড়ে যাচ্ছে, এইরকমভাবে গোশ উড়ে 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 জুড়ছে, হাওয়ার সাথে সাথে গোশগুলো উড়ে উড়ে জুড়ছে। যে পাখির গোশ যার সাথে লাগার দরকার সেই